শালা শান্তির ছেলে, এটা অসম্ভব, একটা মানুষ দুই জায়গায় থাকে কি করে? সব কিছুই সম্ভব যদি ছায়ার সাথে থাকতে জানিস। তার ঠোঁটের কোণে অদ্ভুত এক হাসি ফুটে উঠেছে। তারপর সে আস্তে আস্তে হাত বাড়িয়ে দিল লাশের দিকে। মুহূর্তে বাতাসটা যেন আরো ঠান্ডা হয়ে যায়, গায়ে কাঁটা দিয়ে ওঠে।
এই কি করছিস তুই?
বিকাশ দত্ত মরাদেহর গায়ের উপর হাত দেওয়ার পর ব্যাংকের সব আলো ধপ করে নিভে যায়। ঠিক তখনই বিকাশ দত্ত কোথায় যেন মিলে যায়। ও ও ও গেল কোথায়?
এ এবার আমার তো সেটা ভাঙা ভয় লাগছে রে।
কি জানি ল্যাওড়া কার পাল্লায় পড়লাম। মরা দেহটি এখনো মেঝেতেই পড়ে আছে, কিন্তু তার মুখ আগের মতনই, যেন কারো হাতের ছাপ লেগে আছে তার কপালে।
এটা এটা ভালো কিছু না, আমাদের এখান থেকে বের হতে হবে, না হলে সবাই মারা যাব।
ঠিক তখনই বাইরে পুলিশ গাড়ি, কেউ যেন খবর দিয়েছে। আমরা এখন কি করব? কোথায় যাচ্ছিস ল্যাওড়া? দাঁড়া, আমাকে দেখতে দে। আমাদের উত্তর খুঁজতে হবে। সাতাশ নম্বর ঘর, সেইখানটায় সব রহস্য লুকিয়ে রয়েছে।
কি বলছিস তুই এইগুলো?
হ্যাঁ, আমাদের সাতাশ নম্বর ঘর খুঁজতে হবে।
চুপ কর চুপ কর, পুলিশের পায়ের শব্দ শুনতে পাচ্ছি, এগিয়ে আসছে।
কি বলছিস রে তুই?
আরে হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এগিয়ে আসছে।
কি বলছিস রে পুলিশ? তা কি বলছিস শান্তির ছেলে, আমরা এখানে থাকলে ধরা পড়ে যাব।
সাতাশ নম্বর ঘর কোথায়?
শহরের পুরনো গুদাম ঘর, সাতাশ নম্বর ওইখানটায় ছিল।
চল চল, বেশি দেরি করিস না, পুলিশ ঢুকে পড়েছে, তাড়াতাড়ি পিছনের দরজা দিয়ে পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
ওই দেখ পুলিশ, যদি ধরা পড়ে যায় তাহলে সব শেষ।
বেশি কথা না বলে এইখান থেকে পালা। বিশ্বাস রাখ, এটা শুধুই শুরু।
এইটাই মনে হচ্ছে সাতাশ নম্বর ঘর। চল চল ভিতরে চ।
এটাই সেই জায়গা। ওই দেখ, দেয়ালে সাতাশ নম্বর লেখা আছে।
ভাই ওইভাবে বলিস না, ভয়তে বিচি মাথায় উঠে যাচ্ছে।
এমন কি আছে এই ঘরে? শালা শান্তির ছেলে, আমি জানলে কি বলতাম না যে কি আছে এই ঘরে?
এই সময় রাগারাগি করিস না, খোঁজ খোঁজ কি আছে। ওইগুলো কি? এইখানটায় আগে কিছু না কিছু ঘটেছে।
ওই দেখ, একটা কার ছবি।
কার রে লেওরা, দেখ তো কার ছবি।
রাত আরো গভীর। হামসাফর ছবিটি ধরতেই পুরো চমকে ওঠে। কি হলো রে শান্তির ছেলে, হা করে আছিস যে, কি হয়েছে? দেখ, এটা একটা বিকাশ দত্তের ছবি। কি বলতিস রে এইসব, তোর মাথা ঠিক আছে তো? আরে হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। ছবিতে বিকাশ দত্ত আছে আর তার পাশে আরেকটি লম্বা লোক দাঁড়িয়ে আছে, তার মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে না। কি বলতিস রে বাড়া? আর দেখ দেখ, ছবির পিছনে খোদাই করে লেখা আছে।
কি লেখা আছে পড়।
তাহলে শোন।
দূর সারা শান্তির ছেলে, মনে হচ্ছে কবিতা পড়বে, গলা পরিষ্কার করছে। আগে পড় কি লিখেছে।
লেখা আছে তোর কাছে সব ফিরে আসবে।
তার মানে?
টাকা ফুটো, আমি জানলে তো বলে দিতাম কিরা ফিরে আসবে। বাদ দে, নিজেদের মধ্যে গন্ডগোল করিস না। এটাই ভাব, এই কথাটির মানে কি?
ভাই, দরজাটা একা একা বন্ধ কি করে হয়ে গেল? কে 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 রে ওইখানে পিস পিস করে কথা বলছিস? সামনে বেরিয়ে আয় বলছি। সত্য জানতে চেয়েছিস, এইবার তোদের মূল্য দিতে হবে।
রাত আরো গভীর। ছায়া মূর্তি আস্তে আস্তে ঘরের ভিতরে প্রবেশ করে। তারা তিনজন একটু পিছিয়ে যায়। ঘরের দরজা বন্ধ। তারা কি পালাতে পারবে, নাকি ছায়ার মুখোশের নিচে লুকিয়ে থাকা রহস্য ওদের গ্রাস করবে? দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তী পর্ব দ্রুত আসবে।